নারায়ণগঞ্জের ফতুল্লায় বাউল শিল্পী আনিকা আক্তার অনিকার রহস্যজনক মৃত্যু হয়েছে। গতকাল ভোরে ফতুল্লার ভুইগড় এলাকার ভাড়া বাসায় তার মৃত্যু হয়। পরে মৃতদেহ তার স্বামী হাবিবুর রহমান স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে পুলিশ গিয়ে হাবিবুর রহমানকে আটক করে অনিকার লাশ ময়নাতদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠিয়েছেন। অনিকা মাদারীপুরের মোস্তফাপুর এলাকার জাহাঙ্গীর আলমের মেয়ে। অনিকার বাবা জাহাঙ্গীর আলম বলেন, পাঁচ বছর আগে অনিকাকে হাবিবুর রহমান ভালোবেসে বিয়ে করেন। বিয়ের পর জানতে পেরেছি সামান্য বিষয় নিয়ে ঝগড়া হলেই হাবিবুর আবার বিয়ে করত। এভাবে হাবিব পর্যায়ক্রমে অনিকার আগে চারটি বিয়ে করেছে। চার মাস আগে অনিকার কন্যা সন্তান হয়েছে। সেই সন্তান কোলে নিয়ে একাকী বিভিন্ন ক্লাবে গিয়ে গান গাইত। সারা রাত গান গেয়ে যা কামাতো সেই টাকা বাসায় নিয়ে এলেই অনিকার কাছ থেকে জোরপূর্বক নিয়ে যেত তার স্বামী হাবিবুর। তিনি আরো বলেন, সম্প্রতি মালা নামে এক বাউল শিল্পীকে হাবিবুর রহমান বিয়ে করে। হাবিবুরের কাছে সেই বিয়ের সত্যতা জানার চেষ্টা করে অনিকা। এতে হাবিবুর আরো ক্ষিপ্ত হয়ে স্বর্ণা নামে আরেক বাউল শিল্পীকে দিয়ে অনিকাকে হত্যার চেষ্টা চালায়। গত বৃহস্পতিবার রাতে অনিকার বাসায় হামলা চালায় স্বর্ণা। এ সময় বেধড়ক মারধর করে অনিকার নাক, কান ও হাতের সোনার গয়না খুলে নেয়। তখন অনিকার ডাক চিৎকারে আশেপাশের লোকজন এসে উদ্ধার করে তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসা করায়। ওই সময় কৌশলে পালিয়ে যায় সেই স্বর্ণা। অনিকাকে হত্যা করেননি দাবি করে হাবিবুর রহমান বলেন, গ্রামের বাড়ি চাঁদপুর থেকে এসে অনিকার খোঁজে ভাড়া নেওয়া ভুঁইগড়ের ফ্ল্যাটে যাই। সেখানে গিয়ে দরজায় অনেক সময় ধাক্কাধাক্কি করি। পরে দরজা ভেঙে ঘরে ঢুকে দেখি অনিকার নিথর দেহ জানলার গ্রিলের সঙ্গে ওড়না দিয়ে গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলছে। এরপর সাইনবোর্ড প্রো অ্যাক্টিভ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক অনিকাকে মৃত ঘোষণা করেন। ফতুল্লা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শরীফুল ইসলাম বলেন, ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে। তবে নিহতের পরিবার দাবি করছে পারিবারিক কলহের জের ধরে অনিকাকে হত্যা করেছে তার স্বামী হাবিবুর রহমান। তার বয়স পঁচিশ। জিজ্ঞাসাবাদের জন্য হাবিবুর রহমানকে আটক করা হয়েছে।